দর্শক, আমরা এই মুহূর্তে আছি পটিয়া সুবর্ণদণ্ডী রশিদাবাদ সাগর চৌধুরী বাড়ি আফলাতুন শাহ্ রহমতুল্লাহ আলাইহির গরু ফার্মে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকারের গরু রয়েছে।
রাখো না কেন গরু?
আপনাদের সাইজের, আপনারা এখানে সুলভ মূল্যে আপনারা কোরবানি ঈদের জন্য গরু ক্রয় করতে পারবেন। আমরা মালিকের সাথে কথা বলবো, আমরা জানতে চাইবো বর্তমানে এখানে গরু বাজারের কোন কোন দামের গরু আপনাদের এখান থেকে ক্রয় করতে পারবেন এবং আমরা জিজ্ঞাসা করে দেখি। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
ভাই, পরিচয়টা দিবেন।
আমার নাম শাহজাদা সাকিব চৌধুরী। আমরা বর্তমানে 2025-এ আমরা এগ্রো করছি।
হ্যাঁ।
আমাদের আগে থেকে একটা প্ল্যান ছিল, মেইন ওনার আমার বড় ভাই শাহজাদা সম্রাট চৌধুরী, উনি আর আমি দুই ভাই মিলে আমরা বর্তমানে গরু নামাইছি এবং সামথিং বিভিন্ন রকমের দেশি বলেন, বিভিন্ন জাতের গরু আলহামদুলিল্লাহ আমরা আনছি।
ছোটখাটো করে একটু। আরো আসবে।
আপনারা দেশি, বেশিরভাগ দেশি গরুর চাহিদা বেশি। এখন আমরা দেশি গরুর চাহিদার জন্য আমরা বিভিন্ন জায়গা থেকেও উত্তরে বলেন, উত্তরবঙ্গ বলেন, এখান থেকে আমরা ঘরের গরু বেশিরভাগ কালেক্ট করতেছি এবং বিভিন্ন রেটের গরু আপনারা পাবেন এবং বিভিন্ন রেটের গরু আছে।
সামনে সামনে আরো আসবে।
যেমন আমাদের এখানে 8 থেকে শুরু করে 1 লাখ 30 থেকে শুরু করে আপনারা 5 লাখ টাকা দামের গরু আছে আমাদের থেকে।
আসবে সামনে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
যেমন বর্তমানে এই গরুটা আমাদের আলহামদুলিল্লাহ এই গরুটার চাহিদা বেশি, যারা আসতেছে এই গরুটা দেখে যাচ্ছে এবং মূলে যাচ্ছে।
গরু সব
এই গরুটা আস্কিং প্রাইস হলো 1 লাখ 80 করে। আপনারা যাদের থেকে গরুটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলে অবশ্যই আমাদের থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন।
আরো আছে, আরো আছে।
পরবর্তী এগুলা সেম রেটের, এইখান থেকে শুরু এই তিনটা সেম রেটের গরু। এগুলা আস্কিং প্রাইস ছাড়াও এখন 5 মণ ধরতেছি আমরা। আমরা আজকাল আবার 5 মণ ধরতেছি। আর আমাদের থেকে যাদের থেকে গরুগুলো ভালো লাগবে, যাদের থেকে ক্রয় করতে মন করে আমাদের এগ্রোতে এসে দেখে যেতে পারেন। ভালো লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ারা দিয়ে দিবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের এগ্রোতে আসতে পারেন।
সরাসরি আসে আপনাদের কাছ থেকে গরু ক্রয় করার মতো আপনাদের লোকেশনটা একটু বলুন।
আমাদের লোকেশনটা হলো সুবর্ণনদী, এলাহাবাদ, পটিয়া, সাগর আলী চৌধুরী বাড়ি বললে আপনাদেরকে আমাদের এগ্রোর নাম, আমাদের নাম বললে এখানে নিয়ে আসবে।
আচ্ছা।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে বিভিন্ন সাইজের গরু এখানে আছে। আপনারা যে কোনো মুহূর্তে আপনারা এখানে গরু ক্রয় করতে পারবেন।
গরু তুলো না।
খুবই সুন্দর সুন্দর গরু, খুবই সুন্দর মানের, ভালো মানের এবং সাইজের গরু এখানে পাওয়া যায়।
যাই যাই।
সবাই আসবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।